Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখন বাজে 10:30। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। আর জানোই তো কালকে মা এসেছে, তো আজকে একটু রান্নাবান্না করব, খাওয়া দাওয়া হবে। অনেক দিন পর মাকে কাছে পেয়েছি, তো ভীষণ ভালো লাগছে। আর এই দেখো ইভান পেঁয়াজ তুলে দিচ্ছে, কত কাজ করে দেয় আমার সোনাটা। এদিকে মা রসুন ছাড়াচ্ছে, আর এদিকে ও পেঁয়াজ মানে ছাড়ানোর চেষ্টা করছে। কত কাজের বলো আমার ছেলে। তারপরে এই দেখো ইভানের দুধ জ্বালিয়ে নিলাম, ওকে দুধ আর পিডিয়াশিওর খাওয়াবো। আর এদিকে ব্রেকফাস্টের জন্য আমি গোলা রুটি বানাচ্ছি। তা গোলা রুটির মধ্যে কী কী দিয়েছি জানো? ডিম দিয়েছি, বাটার দিয়েছি, সব কিছু দিয়েই আর কি টেস্টি টেস্টি করে <laughs> আর কি গোলা রুটি বানালাম। আর ডিম সিদ্ধ করলাম। আর এই যে আর আবার ইভানের পাপা আবার দোকান থেকে পরোটাও এনেছিল, আর রাতের মিষ্টি ছিল, সেটা দিয়েই খাওয়া হয়েছে। ব্রেকফাস্ট করে নিয়েছি। আর এদিকে মা দেখো জুস বানাচ্ছে কি সুন্দর করে। আমি তো এইভাবে কখনো করিনি, আর করতে আমি ঠিকঠাক করে পারি না। আর মা প্রতিদিন জুস খায়। আর দেখো আমাদের জন্যও করেছে, কি সুন্দর লাগছে না বলো দেখতে। এটা হচ্ছে বেদানা, তারপরে বিট, তারপরে পাতিলেবু, তারপরে আরও কত কিছু দিয়ে মানে জুসটা বানিয়েছে। এই গরমের জন্য ভীষণ ভালো। আর খেয়ে যখন দেখলাম ভীষণ টেস্টি হয়েছে। তো যখন বাড়িতে থাকতাম মা এরকম করে দিত, আর আমার বেশ বেশ ভালোই লাগতো। আর এখন আমার নিজে করে খেতে ইচ্ছা করে না, সময়ও পাই না খাওয়ার আর করারও আর কি। যাই হোক, আমরা সবাই মিলে খেলাম। আর দেখো বরবটি কেটে রেখেছি, আর এই যে মাটন। তো আজকে মাটন করবো আর বরবটি তরকারি করবো। মা বললো এই গরমে কিছু করিস না, হালকা হালকা করে রান্না কর। তাও বকাবকি করছিলো মাটন এনেছি বলে। তো কী আর করবো, আর আনতে তো হয় তাই না। তো এই যে কষিয়ে নিচ্ছি, আর তারপরে আলু দিয়ে দেবো। ভেবেছিলাম আলু দেবো না, কিন্তু মা বললো হালকা করে কর, আলু দে। তারপরে আমি আলু দিলাম। তো মাটনটা আমি রান্না করব, আর মা বললো যে আমি বরবটিটা রান্না করবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর এদিকে ইভানের নামে দুষ্টুমি করে থাকে। আবার ইভানের পাপা বাজারে গেল, ইভান তো মাটন খায় না, ওর জন্য আবার শিঙি মাছ নিয়ে এসেছে। আর মা মাটন খায় না বলে আমার শাশুড়ি মা, তো তার জন্য চিকেন নিয়ে এসছে। তো সবার জন্য আলাদা আলাদা সব আইটেম আজকে রান্না হবে। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। আর এদিকে দেখো মাটনটা হয়েও গেছে, প্রেশার কুকারে দিয়েছিলাম কড়াই থেকে কষিয়ে, তো হয়ে গেছে। কেমন লাগছে বলো, কালারটা বেশ সুন্দর হয়েছে না?
আর আমার মাটন আবার সাদা ভালো লাগে না, অনেকে সাদা রান্না করে কিন্তু আর ইভানের পাপাও লাল লাল পছন্দ করে আর কি। যাই হোক, সব কাজ সেরে চলে এসেছি খাবার বাড়তে। ইভানের পাপা আবার ক্লাস আছে, যাবে, তো ওকে আগে খাবারটা বেড়ে দিচ্ছি, আমরা পরে খাবো আর কি। এই যে ভাত বাড়ছি, আর ওদিকে চিকেনটাও রান্না হয়ে গেছে। এই যে তারপরে বরবটি আর চিংড়ি দিয়ে একটু চচ্চড়ি করা হয়েছিল, তো সেটা দিয়েই এখন ইভানের পাপা খেয়ে যাবে। আর সাইডে এরকম করে রেখেছি কেন বলো তো, আর তেলটা সরবে। আর এদিকে চিকেন তোমরা দেখলে চিকেনও রান্না হয়ে গেছে। আর সব কিছু টুকটাক অল্প অল্প করে ইভানের পাপা খেয়ে তারপরে বেরিয়ে যাবে। একসাথে খাওয়ার ইচ্ছে ছিল তো, কিন্তু ওর ক্লাস আছে, কী আর করা যাবে তাই না। তো খাওয়া দাওয়া করে তারপরে ও চলে গেল। আর এই সন্ধ্যাবেলা ও প্রায় 7:30 নাগাদ চলে এসেছিলো। আর এর মধ্যেই যখন দুপুরে খেতে বসেছিলাম আমার হাতটা কেটে গেছিলো। তো দেখো আমি মানে প্যাকেটটা খুলতে পারছিলাম না। তো মায়ের জন্য আইসক্রিম এনেছে, আমার জন্য, ইভানের জন্য, আমার শাশুড়ি মায়ের জন্য, সবার জন্য সন্ধ্যাবেলা আইসক্রিম নিয়ে এসেছিলো। ভালোই লাগছিলো। তা আজ সন্ধ্যাবেলা চা খাইনি, অবেলায় খাওয়া হয়েছে তার জন্য। আর অনেকগুলো মাছ কিনে নিয়ে এসেছে, জানে মা থাকবে তার জন্য। তো রুই, কাতলা, চিংড়ি আরও কত কী নিয়ে এসেছে। তো মা মাছগুলো ধুয়ে রাখছে আমার হাত কেটে গেছে বলে। আর রাতে ডিনারের জন্য মা বানাচ্ছে হচ্ছে সিমই। তো সিমাইটা আমি ভীষণ ভালো খাই, আর মায়ের হাতের স্পেশাল সেমাই আমি মিস করবো, সেই জন্য মা যতবারই আসে আমার জন্য বানিয়ে <laughs> দিয়ে যায় আর কি। কারণ আমি যতই বানাই কিন্তু আমার একটু মানে আমার নিজের ভালো লাগে না, তো মা বানিয়ে দিচ্ছে, তো এটা তো আরও সুন্দর হবে, টেস্টি হবে। আর রুটি বানাচ্ছে, তো রাতের ডিনারে এটাই হবে, আর কেউ ভাত খাওয়া হবে না আর কি। কিন্তু আমার ভাত খেতে হবে, আমি ভাত না খেয়ে থাকতে পারি না আর কি। যাই হোক, যত রুটি খাই আমার একটুখানি ভাত আর কি লাগে আর কি, জানি না কেন। তো ওই যে রুটি হয়ে গেছে। আর মা সবসময় রুটি করে গরম জল দিয়েই করে, মানে গরম জল সিদ্ধ করে আটা, তারপরে রুটিটা বানায়। তো রুটিটা ভীষণ সফট হয়। এদিকে সেমাই হয়ে গেছে দেখো। আমি এরকম শুকনো ঝরঝরে সেমাইটা খেতে ভীষণ পছন্দ করি আর কি। আর এই যে আমার রাজামশাই ঘুম থেকে উঠে আগে আইসক্রিম <laughs> নিয়ে বসে পড়লো, কারণ ফ্রিজ থেকে ভেবেছিলাম দেবো না, ওকে ঠান্ডা লাগবে বলে, তো তাও ফ্রিজ খোলার জন্য ব্যস্ত, খোলো খোলো খোলো, খুলে দেখতে পেয়েছে আগে আইসক্রিমটা। তো আইসক্রিমটা বের করে খাবেই। তাই আমি বললাম আমার একটু দাও, অর্ধেকটা খেয়ে নিলে আমি তাহলে ওর আর বেশি খেতে হবে না, ঠান্ডা কম লাগবে। কিছু দিচ্ছে না, পরে চাইছি, তারপরে কান্না করছে, <laughs> দেবে না আর। তো তারপরে আমি আবার এর ফাঁকে সব কাজ করে আমি স্নান করে এসেছি। তারপরে এই যে ডিনারের জন্য সব কিছু রেডি করে নিলাম।
তো রাতে তো আজ তেমন কিছু নেই, তো ভাবলাম টেবিলে বসেই খেয়ে নিই, আর ঘরে যাব না, আবার টানাটানি করব। তো এই যে এইখানে পাপা বসে গেছে খেতে রুটি, আর দুপুরে যে মাটন ফাটন ছিল সেগুলো সব কিছু একটু গরম করেছি, রুটি দিয়ে হালকা খেলো। মা আর মাটন খায়নি, মা রুটি দিয়ে আর হচ্ছে সেমাই দিয়ে অল্প একটু খেয়েছে। আর ইভানের পাপা মিষ্টি এনেছিল সন্ধ্যাবেলা আসার সময় তো মায়ের জন্য। তো এই যে রসগোল্লা, আর আমারও রসগোল্লা প্রিয়, আর এই যে মুরগির মাংস। তো এটাই হবে রাতের ডিনারে, মাটনের ঝোল টোল আছে আর কি। দেন মা খেয়ে চলে গেছে, মার টাইমে ঘুমায় মা আর কি, যাই হোক সেই জন্য। আর এদের রাতে আমরা লিমকা নিয়ে বসেছি, আমাদের আবার এগুলো না খেলে আবার মনে হয় না যে মানে হজম হয়েছে হজম হয়েছে। তো যাই হোক, এই যে ইভান এতক্ষণ পেন নিয়ে দেখো কত পড়াশোনা করে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।